আপনাদের প্রত্যেককে আমি welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আজকে 29/1/2026 ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। আর এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আপনাদের গ্রুপ সি আর গ্রুপ ডি পরীক্ষা কবে হবে। আর এর আগে যে বিষয়টা আমরা জেনেছিলাম যে দৈনিক যে পত্রিকাতে সেখানে বলা হয়েছিল যে গ্রুপ সি আর গ্রুপ ডি পরীক্ষা আগামী মার্চ মাসের 1 তারিখ এবং 8 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে। আর আজকে নোটিফিকেশনটায় সেটাই ক্লিয়ারলিভাবে জানানো হয়েছে যে আপনাদের মার্চ মাসে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা সংগঠিত হতে চলেছে এবং কত তারিখে সেটা হবে সেটাই কিন্তু এই নোটিফিকেশনে জানানো হয়েছে। সেই সাথে কটা থেকে আপনাদের এক্সাম শুরু হবে এবং কতক্ষণ পর্যন্ত হবে এই বিষয়টাও কিন্তু এখানে জানানো হয়েছে। চলুন দেরি করবো না, একবার দেখে নেওয়া যাক নোটিফিকেশনটা কি জানানো হয়েছে। দেখুন, আজকে 29 তারিখ, আজকে কিন্তু এই নোটিশটা দিয়েছে, কিছুক্ষণ আগেই দিয়েছে এবং সেই নোটিফিকেশনে তারা জানিয়েছে যে আপনাদের 1 তারিখ অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ ক্লার্কের অর্থাৎ গ্রুপ সি যেটা ক্লার্ক, সেই ক্লার্কের এক্সাম কিন্তু সংগঠিত হতে চলেছে এবং গ্রুপ ডির পরীক্ষা সংগঠিত হতে চলেছে মার্চ মাসের 8 তারিখ, অর্থাৎ মার্চ মাসের প্রথম 1 তারিখে কিন্তু আপনাদের ক্লার্কের এক্সাম হবে এবং 8 তারিখে মার্চ মাসের গ্রুপ ডির এক্সাম কিন্তু হতে চলেছে। এবং এখানে দেওয়া আছে স্টার্টিং টাইম, অর্থাৎ আপনাদের কিন্তু দুটো এক্সামই কিন্তু দুপুর 12টা থেকে শুরু হবে এবং ক্লার্কের জন্য যে ডিউরেশন টাইমের যে সময়সীমা সেটা বলা আছে প্রায় 1 ঘন্টা 50 মিনিট এবং গ্রুপ ডির ক্ষেত্রে আপনারা সময় পাবেন 1 ঘন্টা 20 মিনিট। এবং সেই সাথে আরেকটা বিষয় এখানে উল্লেখ করেছে, যারা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ এবং যারা লেখার ক্ষেত্রে যাদের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু 30 মিনিট এক্সট্রা সময় দেওয়া হয়েছে এক্সামের জন্য। তাই যেটা এতদিন পর্যন্ত শোনা যাচ্ছিল যে আপনাদের এক্সাম 1 তারিখ এবং 8 তারিখ হতে চলেছে মার্চ মাসে, সেটাই কিন্তু হলো। আপনাদের ক্লার্কের এক্সাম মার্চ মাসের 1 তারিখ এবং গ্রুপ ডির এক্সাম কিন্তু মার্চ মাসের 8 তারিখ হতে চলেছে। এই বিষয়টা আপনাদেরকে জানানো ছিল। আর এই সাথে আরেকটা বিষয় আপনাদেরকে জানাবো যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপার প্রাইমারির যে নোটিফিকেশন কবে নাগাদ পাবলিশ হতে চলেছে। তাই আপনাদেরকে বলে রাখি, আপার প্রাইমারির যে নোটিফিকেশন সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের সেকেন্ড থেকে থার্ড উইকের মধ্যে কিন্তু আসার একটা প্রবল সম্ভাবনা আছে এবং সেটাই কিন্তু শোনা যাচ্ছে। এবং যখনই সেটা আপনাদের নোটিফিকেশনটা আসবে আপনাদেরকে অবশ্যই সেটা জানানো হবে। তবে ধরে রাখুন ফেব্রুয়ারি মাসের সেকেন্ড থেকে থার্ড উইকের দিকে কিন্তু আপনাদের নোটিফিকেশন আসার একটা প্রবল সম্ভাবনা আছে আপার প্রাইমারি এক্সামের জন্য। আপনারা প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। বাই।